সকালবেলা ঘুম থেকে উঠেই আমার টেলিগ্রাম চ্যানেল বলো, আমার হোয়াটসঅ্যাপে বলো, এক গাদা নোটিফিকেশন। ইয়েস, WBSSC সম্পর্কে কথা বলছি, অর্থাৎ SLST-র কথা বলছি। স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল গ্যাজেট প্রকাশিত হয়ে গেছে। SSC নিজস্ব যে গ্যাজেটটা সেখানে সেটা প্রকাশিত করে দিয়েছে, যেখানে আমাদের আছে 9, 10, 11, 12 এবং একটা কোইন্সিডেন্টলি এখানে আপার প্রাইমারিটাও আছে। তো ভালো কথা, বাট এখনও অবধি গ্রুপ সি বা গ্রুপ ডির কোনো রকম কোনো অফিসিয়াল কিছু আপডেট হয়নি। আর কোনটার কত ভ্যাকান্সি রয়েছে সেটাও আমাদের সম্পূর্ণরূপে আপডেট করানো হয়েছে। তো আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, বাকি সমস্ত লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা পিডিএফগুলো আমি দিয়ে দেবো, ওখানে তোমরা সবটাই পড়ে নিতে পারবে। অফিসিয়াল যে নোটিফিকেশনটা আছে, অফিসিয়াল নোটিফিকেশনের মধ্যে খুব বেশি যে জানার তোমাদের প্রয়োজন আছে আমার মনে হয়নি সেরকম, ওই জন্যই আমি ভিডিওটাও সেভাবে ইয়ে করলাম না যে একদম ধরে ধরে প্রত্যেকটা লাইন ওয়াইজ করে দেওয়ার প্রয়োজন। যে সকল কি পয়েন্টগুলো আছে সেই সকল কি পয়েন্টগুলো তোমাদের অবশ্যই জানা দরকার, যেটা আমি তোমাদেরকে আলোচনা করে দেবো। প্রথমবারের জন্য আমি দেখতে পেলাম যে কবে জয়নিং হবে সেই ডেটটা দেওয়া রয়েছে। তো এটা মোস্ট ইন্টারেস্টিং একটা বিষয় যে আমাদের জয়নিং ডেটটা অবধি এখানে প্রকাশিত করা হয়ে গেছে, যে কত দিনের মধ্যে ফাইনাল প্যানেল দেবে, কত দিনের মধ্যে জয়নিং করাতে চলেছে, এক্সেট্রা এক্সেট্রা। এখানে টেন্টেটিভ আছে, যেমন পাবলিকেশন অফ প্যানেল, প্যানেল দেবে হচ্ছে 24/11/2025-এর মধ্যে। এটা সত্যি একটা ভালো লাগছে। এরকম করে যদি কোর্ট অর্ডার না হয়, যদি সরকার প্রত্যেক বছর এরকমভাবে এমনি যদি ডেটটা দিয়ে দিত, তাহলে আমার মনে হয় আজকের ডেটে এই চাকরি নিয়ে কোনো সমস্যা হতো না। কবে form fill up, last date কবে, এগুলো তো থাকছেই। তো যাই হোক, যেটা আলোচনার বিষয় সেটা আমি একটু আলোচনা করে দিই। এখানে বয়স যেটা রাখা হয়েছে সে বয়সটা রাখা হয়েছে 21 থেকে 40 বছর পর্যন্ত। বয়সের যে রিল্যাক্সেশন অ্যাজ পার কাস্ট যে ওয়াইজ 3 বছর 5 বছর যেটা থাকে সেটা তোমরা পাচ্ছই। 9, 10-এর ক্ষেত্রে যেটা তোমাদের হচ্ছে সেটা হলো গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে তোমার লাগবে হচ্ছে 50%। আর যেটা 11, 12-এর ক্ষেত্রে, মানে 9, 10-এর ক্ষেত্রে either graduation or post graduation, দুটোর মধ্যে একটাতে 50%। আর যদি পোস্ট গ্র্যাজুয়েট হয় তাহলে পোস্ট গ্র্যাজুয়েটের ক্ষেত্রে তোমার হলো যেটা 11, 12-এর ক্ষেত্রে পোস্ট গ্র্যাজুয়েশন লাগবে হচ্ছে 50%। এটা একটা ক্রাইটেরিয়া রয়েছে। এবার ইন অ্যাডিশন এখানে একটা জিনিস ইয়ে করা হয়েছে, যেটা এক্সপিরিয়েন্স নিয়ে আমি গতকালকে কথা বলেছিলাম, যাদের এক্সপিরিয়েন্স রয়েছে, মানে যারা, আমি এখন এক্স সার্ভিসম্যানই ধরবো, কারণ আমি সত্যি বলতে গভর্নমেন্ট জানা ছিল না, গতকালকে জানতে পারলাম যে তাদের স্যালারি এখন দেওয়া হচ্ছে না, তো তাকে এক্স সার্ভিসম্যান হিসেবেই কনসিডার করবো, আর তো কিছু বলার নেই। তো তাদের জন্য 10 নাম্বার এক্সট্রা অ্যালট করা হয়েছে, ঠিক আছে। তাদের যে প্যানেলটা আসবে সেখানে তারা যদি পাস করে যায় তাহলে পাস করুক বা যে নাম্বারটাই পাবে তাদের জন্য 10 নাম্বার এক্সট্রা অ্যালট করা হয়েছে। তো এখানে আমাদের যে পরীক্ষাটা হবে, আমাদের পরীক্ষাটা আমাদের হবে হচ্ছে তোমার এক সেকেন্ড, আমাদের পরীক্ষাটা হবে 60 মার্কসের উপরে, ঠিক আছে? পরীক্ষাটা হবে, রিটেন এক্সামটা হবে 60 মার্কসের উপরে, সেটা 11-12 হোক বা 9-10 হোক। একাডেমিক কোয়ালিফিকেশান থাকছে 10th number, ইন্টারভিউর উপরে থাকছে তোমাদের 10 নাম্বার এবং টিচিং এক্সপিরিয়েন্সের উপরে থাকছে আমাদের 10 নাম্বার। এই হলো মোট আমাদের 100 নাম্বার। তো এবার কিন্তু ডেমনস্ট্রেশনটাও কিন্তু ইয়ে করছে, হ্যাঁ, মানে ডেমনস্ট্রেশনও রাখা হয়েছে। গতবার যে প্রাইমারি ইন্টারভিউটা হয়েছিল সেখানেও কিন্তু ডেমনস্ট্রেশনের বিষয়টা রাখা হয়েছিল। তো এবারও কিন্তু সে ডেমনস্ট্রেশনের বিষয় রাখা হয়, মানে তোমাকে প্র্যাকটিক্যালি দেখাতে হবে যে তুমি পড়াচ্ছ, মানে যারা ইন্টারভিউয়ার রয়েছে তারা অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে তোমাদেরকে, মানে তারা নিজেকে ট্রিট করবে এবং তুমি তাদেরকে পড়াবে। তো এর উপরে তোমাদের নাম্বার আছে। ইন্টারভিউ মানে এখানে পার্সোনাল টেস্ট বেসিক্যালি হয়ে থাকে। আর একাডেমিক কোয়ালিফিকেশন আর যেটা বললাম টিচিং এক্সপিরিয়েন্স যাদের রয়েছে তাদের 10 নাম্বার তোমাদের হচ্ছে এখানে থাকছে। তো এই মোট আমাদের 100 নম্বরের পরীক্ষা হতে চলেছে। আচ্ছা, এর বাইরে যদি আমি বলি আর যে সকল বিষয়গুলো তোমাদের সাথে আমি আলোচনার যদি থাকে, তাহলে তোমাদের এলিজিবিলিটি সম্পর্কে বলে দিলাম, আমি বয়স সম্পর্কে বলে দিলাম। পরীক্ষার যে ফর্ম ফিল আপটা শুরু হবে সেটা হবে আমাদের 16ই জুন থেকে, 16ই জুন থেকে চলবে হচ্ছে 14ই জুলাই পর্যন্ত, মানে সামনে মাসের 16 তারিখ থেকে তারপরের মাসের 14 তারিখ অবধি সেই পরীক্ষাটা চলবে। জেনারেলের ক্ষেত্রে 500 টাকা ফিস এবং এসটি এসসির ক্ষেত্রে বা পিএইচ ক্যান্ডিডেটের ক্ষেত্রে তোমাদের 200 টাকা করে ফিস বরাদ্দ করা হয়েছে। আচ্ছা, এইবার আমাদের এটা তো গেলই, এবার আমাদের কোয়ালিফিকেশন এগুলো আসলো। তো যাই হোক, যেরকমভাবে পরীক্ষা আমাদের হয়, পরীক্ষার পরে ডেট দেয় সেটাই থাকবে। এবার আমাদের এখানে ডেট দেওয়া হয়েছে যে আমাদের রিটেন টেস্ট এক্সাম যেটা হবে সেটা হবে ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর, হাতে খুব কম সময়, জুন জুলাই আগস্ট 3 মাস পাচ্ছি যদি তোমাদের সেপ্টেম্বরে এক্সাম হয়। প্যানেল পাবলিশ হবে অক্টোবরের 4th উইকে, ঠিক আছে, কারণ মাঝখানে পুজোও আছে একটা, তো পুজোর জন্য ছুটি ছাটাও থাকে। ইন্টারভিউ রাখা হয়েছে নভেম্বরের 1 থেকে থার্ড উইক পর্যন্ত। আর প্যানেলের একদম কনফার্ম ডেট দিয়ে দিয়েছে, যেটা 24/11/2025, বাকিগুলো সব টেন্টেটিভ ডেট আছে। আর তোমাদের এখানে টেন্টেটিভ ডেট যেটা কাউন্সিলিং এর সেটা আছে 29/11, মানে নভেম্বরের 29 তারিখে। এইভাবে যে সম্পূর্ণ ডেটগুলো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এবার তোমাদের যে যে ভ্যাকান্সিটা থাকবে সেটা কিন্তু ভ্যাকান্সিটা তোমাদের হবে হলো ইসের উপরে, তোমার হলো যে তোমাদের যে মিডিয়াম, মানে তুমি যদি হিন্দি মিডিয়ামের হও তাহলে কিন্তু হিন্দি মিডিয়ামের জন্য এলিজিবল হবে, not for Bengali medium. Bengali medium হলে বেঙ্গলি মিডিয়ামের যে যে যতগুলো সিট রয়েছে যার জন্য তোমরা অ্যাপ্লাই করছো সেটার জন্যই কিন্তু তোমরা অ্যাপ্লাই মানে ইয়ে করতে পারবে, তার জন্যই তোমরা এলিজিবল হতে পারবে, তার নচেত না, ঠিক আছে। ওএমআর শিটের একটা জিনিস আমি দেখলাম, আমার যেটা পছন্দ হলো না, ওএমআর শিট দেওয়ার ব্যাপারটা কিছু আমি বুঝতে পারলাম না। এখানে আছে ওএমআর শিটটা ডিস্ট্রয় হয়ে যাবে 2 বছর বাদে সেন্ট্রাল কমিশনের প্যানেল হয়ে যাওয়ার পর, এক্সপায়ারি হওয়ার পর, আর প্রিজার্ভ করা হবে ওএমআর এর স্ক্যান্ড ইমেজ 10 বছরের জন্য। তো ভাই আমার দরকার নাই, আমার নিজের ওএমআরটা আমাকে দিয়ে দিলেই হয়ে যেত, এখানে ঝামেলায় চুকিয়ে যেত, ঠিক আছে। ওই যে একটা জেরক্স কপি যদি দিয়ে দেওয়া হতো তাহলে এত ঝামেলা করারই কোনো প্রয়োজন থাকতো না।
কিন্তু যাই না, ওই আবারও একটা জায়গা রেখে দিচ্ছে। আর যাদের ফোর্থ মানে 4 বছরের বিএ বিএড যেটা রয়েছে যদি করা থাকে তাহলে কোনো অসুবিধার ব্যাপার নেই, তারা অটোমেটিক্যালি বসতে পারবে। আচ্ছা, ফিজিক্যাল এডুকেশনের ক্ষেত্রে নিয়মটা আলাদাই থাকছে, এটা এই রুলের মধ্যে পড়ছে না, তারা হলে তারা নর্মালভাবেই বুঝতে পারবে। মানে যদি তাদের ওই যেটা বিপিএড যেটা হলো আর হচ্ছে আমাদের এডুকেশনের উপরে যাদের করা আছে, গ্র্যাজুয়েশন করা আছে, তাদের অটোমেটিক্যালি তাদের এক্সট্রা করে বিএড করার কোনো রকম কোনো বিষয় নেই। এডুকেশন কোয়ালিফিকেশনে 60% উপরে তোমার হচ্ছে যদি থাকে তাহলে 10 মার্কস পাবে, বিলো যদি 50 to 60 হয় তাহলে তোমার 8 মার্কস অ্যান্ড বিলো 50 হচ্ছে আমাদের 6 মার্কস থাকছে। এক্সপিরিয়েন্সের জন্য যেটা আমি বললাম তোমার 10 মার্কস এক্সট্রা করে তোমাদের অবশ্যই অ্যালট করা হয়েছে। বাকি প্রসেস তো যেটা যেটা যেভাবে থাকে, পরীক্ষায় হয়, পরীক্ষার পরে ইন্টারভিউ হয়, ডেমনস্ট্রেশন হয়, চাকরি হয়, যদি ঠিকঠাক হয় সবই। তো আশা করছি এবছরে করাপশনের ভুলটা যেটা এসেছিল চোখের সামনে আমাদের, সেই ভুলটা কোনোভাবেই এবছর সরকার হতে দেবে না বা এবং স্ট্রিক্ট রুলসের মধ্যে দিয়ে সম্পূর্ণ বিষয়টা পার করবে। তো এই হোপ নিয়েই আমরা কিন্তু এবছর প্রত্যেকে পরীক্ষাটা দেবো। গ্রুপ সিডির নোটিফিকেশন আসার সাথে সাথে আমি সেটা নিয়ে খুব মানে ভীষণই এক্সাইটেড। তো যেহেতু সেটা প্রিপারেশন আমরা শুরু করে দিয়েছি, তো সেটার যখনই নোটিফিকেশন আসবে আমরা সবার আগে সেটা তোমাদের আপডেট করে দেবো কী কী ক্রাইটেরিয়া রয়েছে। আমরা খুব একটা বেশি চেঞ্জেস আসবে না, যেটুকু আসে সেইটুকুই। বাই দেবে আমাদের টেলিগ্রাম বলো, হোয়াটসঅ্যাপ বলো, সমস্ত পিডিএফগুলো আমরা দিয়ে রাখছি, তোমরা অবশ্যই সেখানে জয়েন হয়ে সেই পিডিএফগুলো কালেক্ট করে নিতে পারবে, ঠিক আছে? তো ডিয়ার, আজকের মতো ভিডিওটা এতটাই। নেক্সট যে ভিডিওটা রয়েছে, মানে এখনকার মতো এতটাই, নেক্সট যে ভিডিওটা রয়েছে সেটা আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের সঙ্গে কানেক্টেড হয়ে সেটা প্রোভাইড করার। ধন্যবাদ।